আসসালামু আলাইকুম। তো এখন বাজে ভোর 3টা, আর আমরা এখন যাচ্ছি রসের উদ্দেশ্যে। আর আমাদের রসের জন্য আগেই থেকেই অর্ডার দেওয়া ছিল, তো এখানে যাব, দেখি কতটুকু রস পাই।
তো আমাদের জন্য এক হাঁড়ি রস রেখে দিয়েছিলেন রসওয়ালা আঙ্কেল। আর এই রসওয়ালা আঙ্কেল কোনো মতেই রাজি হচ্ছিল না রস বিক্রির জন্য, কারণ তিনি রস দিয়ে গুড় এবং পাটালি তৈরি করেন, শুধু রস বিক্রি করেন না। কিন্তু আমরা জোর করে অবশেষে রসওয়ালা আঙ্কেলকে এক হাঁড়ি রস রাখার জন্য রাজি করাই। আর এই রসওয়ালা আঙ্কেল যেখানে রস জাল দেন সেইখানকার ভিউ আপনারা দেখতেই পাচ্ছেন, পুরাই অসম্ভব সুন্দর। তো এরপর আমরা রসটা ট্রাই করি, আর এই রসটা খুবই সুন্দর ছিল, কারণ পুরা পিওর, পুরো সরাসরি গাছ থেকে এনে আঙ্কেল রেখেছিলেন। তো এরপর আমরা কিছু পোস্ট পাস দিয়ে ছবি ভিডিও করা শেষে রস খাওয়ার কিছু অনুভূতি শোনাই আমার মামাতো খালাতো ভাই বোনদের।
তো রস খেয়ে আপনি কি খুশি?
হ্যাঁ, রসটা অনেক মজা।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে। আপনি?
আমার পুরো শরীর ঠান্ডা হয়ে গেছে, অনেক মজা।
ঠান্ডা। আর সেজান দাদা?
আমার কলেজা ঠান্ডা হয়ে গেছে এই রস খেয়ে।
ও, রস খেয়ে কলিজাই ঠান্ডা হয়ে গেছে, বাহ।
হ্যাঁ হ্যাঁ।
আর আপনার?
আমার অনেক ঠান্ডা লাগছে।
সবারই রস খেয়ে ঠান্ডা লাগতেছে, কিন্তু আমার তো ঠান্ডা লাগে না।
ভাই ওইটা নে।
আর এই রস থেকে পাটালি গুড় কিংবা পাটারি তৈরি করা আমি এই প্রথম আমার লাইফে দেখেছিলাম সরাসরি। এর আগে ফেসবুকে অনেকবার দেখেছি, কিন্তু ইচ্ছা হচ্ছিল যে দেখি নিজের সামনে যদি পাই সরাসরি দেখবো ফার্স্ট টু লাস্ট কীভাবে এই রস থেকে পাটালি গুড় অথবা পাটারি তৈরি করে। তো এই আঙ্কেল বলেছিলেন যে 2.5 থেকে 3 ঘন্টা সঠিকভাবে একাধারসে জাল দিলে ভালোভাবে এই রস থেকে পাটারি অথবা পাটারি গুড় তৈরি করা সম্ভব। তো 1-1.5 ঘন্টা পর এই রসটার এই চেহারাটাই পুরোপুরি চেঞ্জ হয়ে যাচ্ছিল, ঘন ঘন ফেনা উঠতেছিল এবং রসটার কালার পরিবর্তন হচ্ছিল আর সুন্দর একটা স্মেল আসতেছিল এই রস থেকে। তো এই রসওয়ালা আঙ্কেল একভাবে সঠিক পরিমাণে জাল দিয়ে যাচ্ছিলেন এবং মাঝে মাঝে নাড়তেছিলেন রসটা। তো এরপর আমরা এই রসটা দেখি। তো আমরা এই যে কয়েকজন গেছিলাম সবাই এই ফার্স্ট টাইম কীভাবে রস থেকে পাটারি তৈরি হয় সেটা দেখতেছিলাম, সেই জন্য আমরা অপেক্ষা করেছিলাম। তো এরপর রসটার চেহারা দেখতেই পাচ্ছেন, প্রথমে একবারে সাদা ঘোলাটে ছিল এবং তারপরে এমন পরিমাণে কোনো কিছু মিশানো ছাড়াই এই রসটা জাল দিয়ে শুধুমাত্র জালের মাধ্যমেই একবারে রসের চেহারাটাই পাল্টে গেছিল। তো আমরা ভেবেছিলাম এই রস দিয়ে পাটারি তৈরি করবে, কিন্তু আঙ্কেলের আগে থেকেই পাটারি গুড়ের অর্ডার ছিল, সেই জন্য আঙ্কেল আর পাটারি তৈরি করতে পারে নাই। তো আর কিছুক্ষণ জাল দিলেই আঙ্কেল বলল পাটারি হয়ে যেত, পাটারির জন্য প্রস্তুত হয়ে যেত। তো এরপর এই আঙ্কেলটা ভালোভাবে এই চুল্লিটা পরিষ্কার করতেছিল, কারণ এই পরিষ্কার করে আঙ্কেলের অর্ডার ছিল পাটারি গুড়ের, সেই অর্ডারটা সে ডেলিভারি দিবে। তো আমরা যেহেতু অনেক সকালে গেছিলাম আর আগে থেকে বলে গেছিলাম, আঙ্কেল বলেছিল তোমরা একটু ওয়েট করো, তোমাদেরকে এই রসটা খেতে দেবো, তোমরা দেখবে কেমন। তো আমরা তো ভাবছিলাম যে পাটারি তৈরি করবে, কিন্তু আমরা ভাবছিলাম না যে গুড় তৈরি করবে আঙ্কেল। তো এরপর আঙ্কেল আমাদেরকে অপেক্ষা করতে বলেন।
গুড় খাওয়ার জন্য, আমরাও অপেক্ষা করি। তো এরপর আমরা এই গুড়টা ট্রাই করার জন্য পাশের একটি দোকান থেকে দুইটা রুটি নিয়ে আসি, কারণ দোকানে দুইটার বেশি রুটি ছিল না। আর আসলে আমরা বাড়িতে যেই গুড়টা খাই সেটা পুরোপুরি একবারে ভেজাল, আর এই গুড়টা ভেজাল মুক্ত গুড়। যখনই ফার্স্ট টাইম আমি রুটি দিয়ে এই গুড়টা মুখে নিলাম, সত্যি বলতে একটা মনে হচ্ছিল যে অনেক পরিমাণের গুড় খাওয়া সম্ভব, কারণ এটা একবারে পুরো পিওর খাঁটি গুড়। আমার সাথে আমার কাজিনরা যারা ছিল সবাই তৃপ্তি করে খাচ্ছিল এই পাটারি গুড়টা। তো আমাদের মতো যারা যারা সরাসরি পাটারি গুড় অথবা পাটারি একবারে সরাসরি সামনে থেকে দেখে খান নাই কখনো একবারে পিওর খাঁটি গুড়, তো তারা অবশ্যই যদি এই গুড় বানানো দেখেন অবশ্যই ট্রাই করবেন এই গুড়টা। বিশেষ করে রুটি দিয়ে কিংবা মুড়ি দিয়ে খেলে অনেক সুন্দর লাগে, এমনিতেও অনেক সুন্দর লাগে। সত্যি একটা অরিজিনাল জিনিস খাওয়ার একটা ফিলই অন্যরকম। তো যারা যারা এরকম গুড় খেতে যাবেন আমাদের মতো, অবশ্যই সাথে করে চেষ্টা করবেন যে পাউরুটি অথবা মুড়ি নিয়ে যাওয়ার জন্য, তাহলে আপনার গুড়ের স্বাদটা ভালোভাবে টেস্ট করতে পারবেন, কারণ শুধু গুড় খেতে একটু বেশি মিষ্টি লাগে। আসলে এই গুড়ের স্বাদটা সত্যিই অন্যরকম। আসলে এই গুড়ের স্বাদটা সত্যিই বলে প্রকাশ করা সম্ভব না, একেবারে মুখে লেগে থাকার মতো টেস্ট।
কেমন হয়েছে দাদা?
সেটা ভাঙা দাদা, গুড়টা একদম সেটা ভাঙা হয়েছে।
তোমার ভাই ব্রাদারকে নিয়ে আসবে?
হ্যাঁ দাদা, ওরা ব্যঞ্জন খাবে, কিন্তু দোকান নাই সেখানে, সাইডে যাওয়া লাগবে।
তো যারা যারা আমাদের ফেসবুক পেজে লাইক এবং ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, অবশ্যই ফেসবুক পেজে লাইক এবং ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই যুক্ত থাকবেন সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য।